আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
একমি মুন্সিগঞ্জ দ্বিতীয় বিভাগ ক্রিকেট লীগের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত। মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। মুন্সিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে ও একমি গ্রুপের পৃষ্ঠপোষকতায় মঙ্গলবার বিকেলে শহীদ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান মুন্সিগঞ্জ জেলা স্টেডিয়ামে একমি মুন্সিগঞ্জ দ্বিতীয় বিভাগ ক্রিকেট লীগের ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় এমাচার ক্রিকেট একাডেমি ও গ্রিন ওয়েলফেয়ার সেন্টার। খেলায় গ্রিন ওয়েলফেয়ার সেন্টারকে পাঁচ উইকেটে হারিয়ে বিজয়ী হয় এমেচার ক্রীড়া একাডেমি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর ও মুন্সিগঞ্জ জেলা পরিষদ চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার সভাপতি ও মুন্সিগঞ্জ জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আবু জাফর রিপন বিপিএএ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একমি কনজিউমার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফাইমা সিনহা। আরও উপস্থিত ছিলেন এনডিসি সহকারী কমিশনার উমর শরীফ ফাহাদ, জেলা ক্রীড়া সংস্থার অফিসার খাদিজা শারমিন, জেলা ক্রীড়া সংস্থার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ জুনায়েদ হোসেন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আয়নার হক স্বপন, সদস্য মশিউর রহমান হিরো সহ আরো অনেকে। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন জেলা প্রশাসক জনাব আবু জাফর রিপন বিপিএএ কে ধন্যবাদ জানিয়ে বলেন, উনি আসার পর থেকে মুন্সিগঞ্জের পরিস্থিতি, মানুষের চরিত্রের অনেক পরিবর্তন হয়েছে। খেলাধুলা করলে মানসিকতা ভালো থাকে, পড়াশোনায় মনোযোগী হয়, যুব সমাজ মাদক থেকে দূরে থাকে।
উনি আসার পর থেকে কিন্তু মুন্সিগঞ্জের পরিস্থিতি, চরিত্রটা অনেক পরিবর্তন, খেলাধুলা অনেক আমরা সবাই উৎসাহিত। পড়াশোনা কোনদিনই উন্নতি সাধন করা যায় না। সেজন্যই আমরা ছোটবেলায় পড়ছি স্বাস্থ্য রচনা, সেখানে প্রথম উক্তিতে স্বাস্থ্যই সকল সুখের মূল। যার শরীরটা ভালো, যার গায়ে শক্তি আছে, সে সমস্ত কাজে, যার গায়ে শক্তি, যার শরীরটা সুন্দর, শরীরটা হৃষ্টপুষ্ট, সে চরিত্রবান। চরিত্রবান বলেই সে শক্তি অর্জন করেছে। এবং যার চরিত্রের দিকে, শক্তির দিকে খেয়াল, সে কোনো খারাপ কাজে নেশাপানায় যেতে পারে না।
অনুষ্ঠান শেষে বিজয়ী দলকে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দরা।